বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নিজের শরীরে আতর অথবা সেন্ট ব্যবহার করে কাউকে বিয়েতে রাজি করার, কাউকে প্রেমে পাগলপাড়া করার, আকৃষ্ট করার, বাধ্য এবং বশ করার বিশেষ শক্তিশালী সেরা একটি আমল নিয়ে। এই আমলটি এতটাই শক্তিশালী, এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করার পরে আপনি আপনার শরীরে আতর মেখে অথবা সেন্ট ব্যবহার করে যার সামনে যাবেন ওই ব্যক্তি সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগলপাড়া হয়ে যাবে, আকৃষ্ট হয়ে যাবে, আপনার প্রতি উত্তেজিত হয়ে যাবে এবং সারা জীবনের জন্য আপনার প্রতি ব্যাকুল হয়ে যাবে, বাধ্য এবং বশ হয়ে যাবে। ওই মুহূর্ত থেকে ওই ব্যক্তি এমন অবস্থা হবে, আপনাকে ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। সব সময় তার মনের মধ্যে শুধু আপনার কথাই কল্পনা হতে থাকবে। এমনকি যতক্ষণ না সে আপনাকে বিয়ে না করবে ততক্ষণ পর্যন্ত তার আর শান্তি মিলবে না। এই আমলটিকে আপনি আপনার পছন্দের ছেলের জন্য, পছন্দের মেয়ের জন্য, আপনার স্বামীকে পাগলের ন্যায় পাগল পাড়া করার জন্য, বাধ্য বশ করার জন্য, অথবা পৃথিবীর যে কোনো ব্যক্তিকে আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য, আকৃষ্ট করার জন্য, বাধ্য বশ করার জন্য, আপনার প্রতি উত্তেজিত করার জন্য এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার জন্য আপনি যেটি করবেন সেটি হচ্ছে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে এরপরেই আমলটি আপনি করবেন। এই আমলটি করার জন্য আপনি যে কাজটি করবেন, প্রথমেই সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি শুক্রবার আসরের নামাজের পরে, রবিবার ফজরের নামাজের পরে, সোমবার জোহরের নামাজের পরে এবং বুধবার এশার নামাজের পরে করতে পারবেন। তবে যদি আপনার কাছে মনে হয় যে এর চাইতেও উত্তম সময় আপনি আমলটি করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন সময়গুলো বাধ্য বশ করার, প্রেমে পাগলপাড়া করার, বিয়েতে রাজি করার, আকৃষ্ট করার, দেওয়ানা করার আমল করা উত্তম, সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আপনি যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য সরফুল উম্মার এবং তাহসিন শেষ হয়ে গেলেই আপনি প্রথমেই এক টুকরা সাদা কাগজের উপরে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব আপনি এইভাবেই তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে এই তালসামের মাঝখানে আপনি কোনো সেন্টের বোতল অথবা আতরের শিশি রাখবেন। এরপরে তলসামটি দ্বারা আপনি পুরো সেন্টের বোতল অথবা আতরের শিশিটাকে ভালো করে মোড়াবেন। মোড়ানোর পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তলসাম এবং ওই শিশিটাকে আপনার হচ্ছে বালিশের নিচে, আপনি হচ্ছে ঘুমানোর বালিশের নিচে রেখে দিবেন। তবে আপনারা পৃথিবীর সেরা আমলগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যে কাজটি করবেন, যখনই আপনি হচ্ছে বালিশের নিচে রাখবেন ওই অবস্থায় আপনি 3 দিন পর্যন্ত রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনি যেটি করবেন, আপনি এই তলসামটিকে খুলবেন। খোলার পরে সেই আতরের শিশি অথবা সেন্টের বোতল আপনার হাতে নেবেন আর এই তলসামটিকে কয়েকটি ভাঁজ করে আপনার বালিশের নিচে অথবা কোনো একটি গোপন জায়গায় সুরক্ষিত করে রেখে দিবেন এই তলসামটিকে। এরপর আপনি যে কাজটি করবেন, এই আতর অথবা এই সেন্ট ব্যবহার করে আপনি যাকে বিয়েতে রাজি করতে চান, পাগলপাড়া করতে চান, বাধ্য এবং বশ করতে চান, আকৃষ্ট করতে চান, দেওয়ানা করতে চান, তার সামনে আপনি যাবেন। মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি আপনার প্রতি এমন পাগলপাড়া হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। চুম্বকের চাইতেও বেশি আকৃষ্ট হবে এই আমলের দ্বারা। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।